উদ্দেশ্য করে আমি একটি কবিতা আবৃত্তি করছি কবি বিলাস ঘোষের লেখা এসো রক্তদান করি এসো ভাই বন্ধু সবাই রক্তদান করি রক্ত দিয়ে প্রাণ বাঁচিয়ে সুস্থ সমাজ গড়ি রক্তদানে হয় না ক্ষতি নেই কোনো ভয় রক্তদান মহান দান মানবতার জয় তোমার রক্ত আমার রক্ত সবার রক্ত লাল বলতে পারো তবু কেন রক্তের আকাল রক্ত বিনা মরছে রোগী কাঁদছে পরিজন রক্ত দিয়ে প্রাণ বাঁচাবো করি সেই পণ রক্তদান পুণ্যদান সাহস বাড়ে মনে খুশি মনে হাত বাড়াও স্বেচ্ছায় রক্তদানে প্রাণ বাঁচাতে রক্তদান মোটেই নয় শক্ত মুমূর্ষের প্রাণ বাঁচাবে তোমার দেওয়া রক্ত রক্ত দিয়ে গাইল যারা স্বাধীনতার গান আমরা তাদের শ্রদ্ধা জানাই করি সম্মান তবে কেন পিছু টান কিসের অবহেলা রক্তদান তুচ্ছ নয় করোনা খেলা ফেলা তোমার রক্তে বেঁচে যাবে একটি তাজা প্রাণ এসো ভাই এসো বন্ধু হিন্দু মুসলমান পবিত্র দানে ধন্য হোক ধর্ম বর্ণ জাত মহান ব্রতে সারা দিতে বাড়িয়ে দাও হাত জাতি ধর্ম নির্বিশেষে এসো রক্তদান করি রক্তদানে সামিল হয়ে মানবিকতা গড়ি রক্তদান জীবন দান সে যে মহামূল্যবান সকল দানের সেরা দান রক্তদানের মান আসসালামু আলাইকুম আমি একটা স্বরচিত কবিতা পাঠ করব এমএলএ সাহেবের অনুরোধে কবিতার শিরোনাম বাংলার মাটি হঠাৎ কেন কালছে মাটি উঠল হয়ে লালছে ক্ষমতা নবী হায়নার দল লাল রক্ত ঢালছে ভাই হারিয়ে অন্য ভায়ের যন্ত্রণায় বুক জ্বলছে আর মারিস নে আর মারিস নে কাতর স্বরে বলছে ভিটে মাটি হারিয়ে মা অসহায় হয়ে ধুকছে ক্রোধের মজালোটার আল্লা আজ লক্ষ শকুন উড়ছে চাপা রক্তের দাগ দেখে তাই গন্ধ কুকুর শুকছে ধন্যবাদ সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন